হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 31st night, কালকে তোমাদের সবার মানে আমাদের সবার নতুন বছরের শুরু। এই নতুন বছর যেন সবার সবার ভালো কাটে এই কামনাই করি। আর আগাম হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তার আগে দেখিয়ে দিই আমি কি লুক নিয়ে যাচ্ছি। এক মিনিট দাঁড়াও, এই দেখো আমার লুকটা দেখা যাচ্ছে। এই যাই হোক, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে, আর আমাদের ফ্যামিলি সবাই এসেছি, আর আমার হাজবেন্ড, তারপর আমার শ্বশুরমশাই, ছেলে সবাই এসেছি।
আচ্ছা, তোমরা ফ্রেঞ্চ ফ্রাইজ তোরা খাবে তো?
সবাইকে তোমাদের দেখাচ্ছি আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা ইয়ে অর্ডার দিয়েছি, স্টার্টার অর্ডার দিয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড এসে গেছে, আর এদিকে বাবা আর ছেলেও বসে গেছে, ওরাও এসে গেল। আমরা খাবারও অর্ডার করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে খাবারগুলো চলে আসবে। তাকাও, এখন খাবারের জন্য ওয়েট করা হচ্ছে, বসে আছি। এই ওয়েট করতেই বিরক্ত লাগে।
ও যখন মা ডাকবে তখন আমাদের 7 দিনের ট্যুর, 6 তারিখ যাচ্ছি, 6 তারিখ যাচ্ছি, 13 তারিখ 6 তারিখ আমরা সব জায়গায় যাচ্ছি না, শ্রীনগর,
বন্ধুরা, অর্ডার করেছিলাম Schezwan fried rice with prawn, আর তার সাথে সেজওয়ান ফিশ, সেগুলো চলে এসছে। আর আমি এগুলো সার্ভ করব।
না ছেলের কাছে চলে যাচ্ছে, ছেলের কাছে চারিদিকে পাড়া পাড়া, একটা ছোট ভূত একটা বড় ভূত, এটা আমাদের বলেছে কিন্তু, এটা আমাদের বলেছে ওদের পাহারা দেওয়ার জন্য দুটো ভূত রেখেছে, যে ভূত দুটো পাহারা দেয়, একটা ছোট ভূত একটা বড় ভূত।
চলে এসেছে স্যালাড।
সন্টুদা নাকি একদিন ছোট ভূতটাকে দেখেছে, ওটা ভীষণ
চলো খাবারগুলো সার্ভ করে দিই। সার্ভ করছি, আমাকে দেখা,
স্যালাড দাও তো, স্যালাড দাও তো।
স্যালাডটা দিয়ে দাও। সবাইকে সার্ভ করে দিয়েছি।
সেই জন্যই তো মুখে ওরকম শরীর খারাপ হয়েছিল, লাংস ইনফেকশন, ফ্রেশ ফ্রেশ অক্সিজেন পায় না।
চলো টেস্ট করে দেখাবো তোমাদের কেমন খাবারগুলো।
আর ওরকম না, উপর তলাটা পুরোটা ফাঁকা, সামনের সাউথটা পুরো ফাঁকা।
নিয়ে এনেছে সমস্ত। প্রন ফ্রাইড রাইসের প্রনের সাইজগুলো কিন্তু খুবই বড়, দেখতেই পাচ্ছ।
কি সুন্দর বলুন তো, আমরা তো সারাদিন দরজা জানলা খুলে রাখি।
প্রন
খোলা রাখাটা ভালো, তো তাই আমি যখন দোতলায়, যখন নিচের ঘরে তো খোলাই থাকে, তুমি দেখেছো, আর দোতলায় আমি যখন সকালবেলায় কাজ করতে বসি, আমি চারিদিকে সমস্ত সব জানলা দোতলায়।
প্রনের সাইজগুলো অনেকটাই বড় ছিল। তো ফিশটা খেয়ে দেখবো যে ফিশটা কিরম।
আবার 3টের পরে বন্ধ করে দেওয়া হয়।
এই চিলি সস নিবি বলছিলি? না, আমি বলিনি।
চলো ফিশটা আমি খেয়ে দেখাচ্ছি যে ফিশটা কেমন, কিরম নরম সফট কিনা।
গরমের দিনে দুপুরবেলাটা ভালো লাগে,
এটা চিলি মিষ্টি সস এটা নিবি? এটা নিবি?
তাও তো এখন ছাদটা ঢেকে দেওয়ার পর আমাদের আবার আর তারপরে পশ্চিমের রোদ্দুর সাউথ ওয়েস্ট ফেসিং, পশ্চিমের পুরো রোদ্দুরটা পড়ে।
ফিশটাও খেতে ভালো, স্পাইসি এবং সফট। রাত্রের ডিনার একদম হালকা ফুলকাই অর্ডার করেছি।
শীতকালে যেমন রোদ পড়ে, গরমকালে পুরো বাস্তুটা।
কোনটা রাঙা?
হচ্ছে এদের কেটিএমটা ভালো না
আর রাইসটা খেতে কিন্তু ভীষণই টেস্টি, খুবই ভালো খেতে।
রয়্যাল এনফিল্ড ভালো?
এর আগেও আমরা সিজন রাইস নিয়েছি, খেতে খুবই টেস্টি ছিল, তাই জন্য এটাই অর্ডার করেছিলাম যে খুবই ভালো খেতে।
বলছে শোনো শোনো, যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে হয় তাহলে কেটিএম, আর যদি ফ্যামিলি মানে বউ বা ছেলে এদেরকে নিয়ে যদি যেতে হয় তাহলে এনফিল্ড।
তোমাদের খাওয়া দাওয়ার কেমন লাগছে বলো বাবা? ভালো লাগছে খাবারটা? তোজো ভালো? কেমন বল?
ভালো।
ওর মাকে
বন্ধুরা খাওয়া তো ফিনিশ হয়ে গেছে, এবার যাবো বাড়ির দিকে।
ও না গেলে কে খাবে?
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের ডিনার হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি রেস্টুরেন্ট থেকে, এবার বাড়ির পথে রওনা দেবো। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করবো বন্ধুরা। আর আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। আর সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমিও জানিয়ে দিচ্ছি। হ্যাপি নিউ ইয়ার একবার জানিয়ে দাও সবাইকে।
Happy new year to all.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তা কালকে সবার দিনটা ভালো যাক, নতুন বছর সবার শুভ হোক, সেটাই কামনা করি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রির বন্ধুরা।